বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিভিয়ার্স, প্রতিবারের মতো আবার একটা চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো নূরানী হাফেজী আর কোরআনের কারিম। এটা মূলত আমাদের বড় সাইজের, অনেকে চায় যে বাসায় বয়স্ক মানুষ আছে বড়গুলো একবারে 11 ইঞ্চি বাই 8 ইঞ্চি, 11 ইঞ্চি লম্বা, সাইজ পাশে 8 ইঞ্চি, একবারে বড় সাইজের যারা হাফিজি কোরআন সংগ্রহ করতে চান তারা এটা নিতে পারেন। আর এর চেয়ে আরেকটা আমাদের আছে 9.5 বাই 7.5 আছে, তারপর আছে 8 বাই 6, এই চারটা সাইজের, তিনটা সাইজের আছে আমাদের কাছে। দেখেন এখানে আমাদের পারা নাম্বার, পৃষ্ঠা নাম্বার সাইটে দেওয়া আছে, বাংলায় মঞ্জিল দেওয়া আছে এবং পেজ নাম্বার দেওয়া আছে বাংলায়। এটা সম্পূর্ণ ক্রিম কাগজের, অফ হোয়াইট ক্রিম কাগজের মধ্যে ছাপানো হয়েছে। আপনারা যারা সংগ্রহ করতে চান বড় সাইজের কোরআন, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। এছাড়া আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করেন দেখেন, সেখানে দেখতে পারেন, অথবা আপনারা আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে সেখানে দেখতে পারবেন। হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে ইসলামিক বই রয়েছে, সেগুলো সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। শেষে আমাদের কিছু শব্দে শব্দে অর্থ দেওয়া আছে, সেগুলো কিন্তু আপনাদের কাজে আসবে ইনশাল্লাহ। যারা হাফিজি কোরআন বড় সাইজে সংগ্রহ করতে চান এটা সংগ্রহ করতে পারেন। এছাড়াও আপনারা যদি চান আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে দেখতে পারেন সব ধরনের কোরআনের মোটামুটি আমাদের রিভিউ করা আছে। আর কোনো কোরআন সম্পর্কে জানার আগ্রহ থাকলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাকে ডিটেলস জানানো হবে। দেখেন আমাদের পারা নাম্বার, পৃষ্ঠা নাম্বার বাংলা দেখা আছে এবং লেখার ফন্টগুলো অনেক বড়। অনেক আগে যখন ছাপানো হতো ওই সাইজের মূলত, এখন আর এই সাইজের মূলত অনেক কম চলে, তাও আমরা রাখি, আপনারা চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে, কারণ আমাদের কাছে অনেকে বড় সাইজের চায়, সেজন্য মূলত রাখা। দেখেন আমাদের লেখার ফন্ট বলো, এখানে ভিডিওতে দেখতে অসুবিধা হলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করেন সেক্ষেত্রে আপনাকে ছবি দেওয়া হবে, ভালো লাগলে আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সাধারণত দেখা যায় যে হোম ডেলিভারির ক্ষেত্রে ডেলিভারি চার্জের টাকা নেই, কারণ এত বড় একটা কোরআন যদি রিটার্ন হয় সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে নষ্ট হওয়ার সুযোগ থাকে, সেক্ষেত্রে দেখা যায় আমরা ডেলিভারি চার্জের টাকা নেই, বাকি হাতে পাওয়ার পরে দেন আপনি, সমস্যা অসুবিধা নেই। এছাড়া আপনারা চাইলে পাইকারি খুচরা সব ধরনের বই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, অথবা সরাসরি নিতে চাইলে বাংলা বাজার আমাদের আউটলেটে সেখানে নিতে পারবেন, সুবিধা রয়েছে। দেখেন এই ধরনের আমাদের অফ হোয়াইট ক্রিম কাগজের মধ্যে ভালো মানের কাগজ, এটা সংগ্রহ করতে চাইলে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, নতুন নতুন কোরআনের রিভিউ করার। এছাড়া আপনারা চাইলে সকল ধরনের এমদাদিয়া লাইব্রেরি, বাংলা বাজার, চকবাজার, তারপর আমাদের সৌদি আরবের কোরআন সহ সবগুলো আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে SMS করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।